প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হযরত Belal. আজকে আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে দুটি ভাওয়েল একখানে থাকলে আমরা কিভাবে উচ্চারণ করব সেই বিষয়টি আমরা আজকে জানব, যেটি কি বলা হয় ব্লেন্ডিং ভাওয়েল। ব্লেন্ডিং ভাওয়েলের আলোচনায় আজকে আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে Vowel A এর সাথে অন্য যে ভাওয়েলগুলো রয়েছে, ই Vowel A এর সাথে I, A Vowel A এর সাথে ও, Vowel A এর সাথে you, Vowel A এর সাথে সেমি ভাওয়েল ডাব্লু এবং Vowel A এর সাথে সেমি ভাওয়েল ওয়াই কিভাবে উচ্চারণ হবে সেই বিষয়টি আমরা এখন জানতেছি। ব্লেন্ডিং ভাওয়েল আমরা ইতিপূর্বে জানলাম হচ্ছে দুটি ভাওয়েল একসাথে থাকলে তাকে ব্লেন্ডিং ভাওয়েল বলে। যেমন এ ই একসাথে থাকলে সেটা উচ্চারণ, যেমন এ ই একসাথে থাকলে সেটা উচ্চারণ দেবে, সাউন্ড দেবে হচ্ছে অ অথবা আ। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি A E O N I C, ionic. এখানে দেখেন এই এ এবং ই দুটি ভাওয়েলকে একসাথে আমরা উচ্চারণ করতেছি আ, কিন্তু তিনটি ভাওয়েল যখন একখানে থাকবে তখন আমরা কি দুটি ভাওয়েল ধরতে হবে, একটি Vowel ও ওর নিজস্ব সাউন্ড দেবে, যেমন হচ্ছে আয়োনিক। এখানে এ এবং আই একসাথে থাকলে হচ্ছে এই, যেমন হচ্ছে ড্রেইন, এখানে A I brain, A I train হচ্ছে এ আই. এখানে আরও একটি এ এবং আই আবারও সাউন্ড দিয়ে থাকে, সেটা হচ্ছে এয়া। এই এয়া কখন বসবে, সেমন হচ্ছে এয়ার, চেয়ার, হেয়ার, ফেয়ার। এখানে একটি মজার বিষয় হচ্ছে আমরা এ আই এর সাথে এইও দেখলাম, এ আই এর সাথে এও দেখলাম। এখন আমরা কখন বুঝবো যে এ আই এর সাথে এ উচ্চারণ করতে হবে? যখন এ আই এর পরে আর লেটারটি আমরা দেখতে পাবো, এই আর লেটারটি দেখতে পেলে আমরা বুঝবো হচ্ছে এ আই এর পরে এ উচ্চারণ হবে, যেমন হচ্ছে এয়ার, চেয়ার, হেয়ার, ফেয়ার। ঠিক একইভাবে এ ও একখানে থাকলে এর উচ্চারণ হবে অ, যেমন এখানে বলা হচ্ছে অরিস্টিক। এ ইউ দুটি ভাওয়েল একখানে থাকলে উচ্চারণ হবে অ, যেমন হচ্ছে ফল্ট, এ ইউ অ উচ্চারণ দিচ্ছে, ভল্ট, কস। ঠিক এ এবং সেমি ভাওয়েল ডাব্লু যদি একখানে থাকে তা উচ্চারণ দেবে হচ্ছে অ, যেমন হচ্ছে ড্রো, স্লো, স, ল। ঠিক এ এবং ওয়াই সেমি ভাওয়েল একখানে থাকলেও সাউন্ড দেবে হচ্ছে এ, যেমন ডিসপ্লে, রিপ্লে, পেমেন্ট। এই ডাবল Vowel A এর সাথে অন্যান্য যে ভাওয়েলগুলো যুক্ত থাকে কিভাবে উচ্চারণ দেয় তা আমরা আজকের এই ভিডিওতে জানলাম। পরবর্তী ভিডিওতে অন্যান্য ভাওয়েলের যে ব্লেন্ডিং হবে সেই বিষয়গুলো আমরা জানবো। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।